Hello friends, welcome back to my channel শৃঙ্খলা রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। এখানে আমি একটা ডিমকে ফাটিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ছোট এক বাটি ভাঙা চীনাবাদাম আমি এখানে অ্যাড করলাম। আর এখানে আমি দিয়ে দেব এক কাপ মতো সুজি। পুরো সুজিটাই আমি এখানে ঢেলে দিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটি গুঁড়ো চিনি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ বাটার। আর দিয়ে দেব এক কাপ থেকে একটু কম ময়দা। এই যে পুরো ময়দাটাই আমি এখানে ঢেলে দিলাম। এবার এই সমস্ত উপকরণ আমি একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই যে সব উপকরণ আমি একসাথে ভালো করে এই যে মিশিয়ে নিচ্ছি। এই মাখাটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দেব খুব অল্প পরিমাণে জল। জলটা যত কম দেয়া যায় ততই ভালো হবে। এবার এই মাখাটা কিন্তু খুব ধৈর্য ধরে করতে হবে। সুন্দর করে এই যে এইভাবে করে সমস্তটা আমি ভালো করে মেখে নিয়েছি। এই যে এরকম দেখুন, এই ডোটা যেন একটু শক্ত হয়, এরকমভাবেই মেখে নিতে হবে। শক্ত হলেই বিস্কুটটা আমার খুব ভালো হবে। এই যে আমি এখানে এই রকম মাপ মতো করে লেচি কেটে নিচ্ছি। এই যে এখানে আমার এগারোটা লেচি হয়েছে। এই যে এবারে একটা লেচিকে আমি দু হাতের তালুতে দিয়ে এইভাবে গোল করে পাকিয়ে নিয়ে দু হাতের তালু দিয়েই আবার এভাবে প্রেস করে একটু চ্যাপটা করে নিলাম, যেন বিস্কুটটা এরকম হয়। এবার এখানে আমি নিয়ে নিয়েছি একটা কাঁটা চামচ। কাঁটা চামচ দিয়ে এইভাবে শেপে আমি রেডি করে নিলাম। সমস্তগুলো আমার এখানে রেডি হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে সাদা তেল বা ঘিয়ের মধ্যে করে এটা ভেজে নেব। এখানে আমি সাদা তেল নিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো আঁচেই থাকবে। এইভাবে করে আমি সমস্ত বিস্কুটগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ানো যাবে না, প্রথমে লো আঁচে থাকবে, তারপর মিডিয়াম টু লো আঁচে থাকবে। আর এই কাজটা কিন্তু খুব ধৈর্য ধরেই করতে হবে, একটু সময় নিয়ে করতে হবে।
এই যে এভাবে করে আমি সমস্ত বিস্কুটগুলোকে উল্টে দিচ্ছি। যত সময় নিয়ে এটা করা হবে তত কিন্তু খাস্তা হবে, বাচ্চারা কিন্তু এটা খুব পছন্দ করবে। এই দেখুন সমস্ত বিস্কুটগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরে কত সুন্দর বাদামগুলো যখন মুখে পড়বে খেতে কিন্তু খুব ভালো লাগবে। এটা কিন্তু বাড়ির ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে। এখানে আমি আরেকটা ভেঙে দেখালাম, খুব সুন্দর হয় খেতে, খুব খাস্তা হয় খেতে। এটা কিন্তু আপনারা বাচ্চাদের স্কুলের টিফিন হিসেবেও ব্যবহার করতে পারেন।